দুটো পাকা টমেটো আর একটা বেগুন দিয়ে আজ দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর টমেটোগুলো অবশ্যই কিন্তু একদম পাকা দেখে নিতে হবে, টকটকে লাল দেখে। তো টমেটো দুটোকে কেটে আমি মুখের অংশটুকু এভাবে কেটে ফেলে দিচ্ছি। আর পাকা টমেটো থেকে যখন আপনি এটা দিয়ে রেসিপি তৈরি করবেন, হালকা একটা টক টেস্ট আসবে, যে কারণে এই রেসিপিটা অনেক বেশি মজার হবে। আমি এখানে একটা বেগুন নিয়েছি, বেগুনটাকে কেটে আমি একটু ভালো করে দেখে নিচ্ছি যেন কোনো পোকা না থাকে ভিতরে। এখন সবকটি উপকরণকে ধুয়ে এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে আমি বেগুন এবং টমেটো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ভেজে এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তবে আপনারা চাইলে মানে পানির মধ্যে পানির ভাপে এগুলোকে সেদ্ধ করে নিতে পারবেন। তো এগুলোকে উল্টে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রেখে দেব। একদম দারুণ একটা রেসিপি, অল্প খরচে। তো সবকটি উপকরণ কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। আর এগুলোকে ঠান্ডা করে এখন আমি উপরের চামড়াগুলোকে ফেলে তারপর একসাথে চটকে নেব। আর এই রেসিপিটা যখন আপনারা তৈরি করবেন, সাদা ভাতের সাথে খাবেন, কী যে পরিমাণ টেস্ট হয়, অনেক বেশি টেস্ট হয়। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে সত্যি এটা অনেক বেশি মজার হয়েছিল। তারপরে আমি একটু আবারও দেখে নিচ্ছি যে কোনো পোকা আছে কিনা। তো বেগুনটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো টমেটোর যে খোসা সেটাও আমি ছাড়িয়ে তারপর টমেটোটাকেও একসাথে হাত দিয়ে চটকে নিচ্ছি। এখন সবকটা উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো এখন আমি চলে যাব এগুলোকে ভেজে নেওয়ার জন্য। তার জন্য এদিকে একটি প্যানে এদিকে প্যানে যে তেলটুকু ছিল এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু সফট করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটু ভালো করে মিশিয়ে আমি এগুলাকে এক সাইড করে রেখে দিচ্ছি। এখন এদিকে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আর ডিমটাকে একদম ঝুরঝুরে করে ভেজে নিতে হবে, মানে আস্ত রাখা যাবে না, ঝুরঝুরে করে কিন্তু ভেঙে নিতে হবে। তারপর আমি পেঁয়াজ এবং কাঁচামরিচের সাথে একসাথে মিশিয়ে নেব। আর এই রেসিপিটা যখন তৈরি করবেন তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। আমি বেগুন ভাজার যে তেলটা ছিল এর মধ্যেই কিন্তু রেসিপিটা একদম কমপ্লিট করে নিচ্ছি। বেগুন আর টমেটো দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনের মধ্যে কিন্তু একটু একটু পানিও ছিল, টমেটোর মধ্যেও। তো এখন সময় নিয়ে একটু ভাজতে হবে, মানে চুলার তাপটা একটু কম করে রেখে পানিটা যেন শুকিয়ে যায়, শুধুমাত্র তেলটুকু থাকবে। আর এটা খেতে যে কী পরিমাণ টেস্ট হয়েছিল আপনারা অবশ্যই কিন্তু বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন।
আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো তৈরি হয়ে গেল দারুণ মজার একটা ভর্তা আইটেম। তো এর মধ্যে কিন্তু এখন একটু পানি নেই, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।